বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে রাজশাহী বোর্ড 2023 সালের লেনদেন অধ্যায় থেকে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো, এই অঙ্কটি রাজশাহী বোর্ড 2023 সালে 3 নম্বরে এসেছিল। প্রথমে বলছে 2020 সালের জুলাই মাসে এম ট্রেডার্সের ব্যবসায় নিম্নোক্ত ঘটনাগুলো সংঘটিত হয়। জুলাই 1 তারিখে কি বলছে, 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসায় শুরু করা হলো, তাহলে তার ব্যবসাটি 2 লক্ষ টাকা দিয়ে শুরু করছে। 5 তারিখে বলছে সুমনের নিকট থেকে পণ্য ক্রয় 20,000 টাকা। 13 তারিখে বলছে মালিক ব্যক্তিগত মোটরসাইকেল বিক্রয় করে মেয়ের বিয়েতে খরচ করলেন 55,000 টাকা। দেখো, এখানে মালিক ব্যক্তিগত মোটরসাইকেল বিক্রি করে আবার মেয়ের বিয়েতে খরচ করছে, অর্থাৎ তার ব্যক্তিগত কাজ করছে, সেহেতু এটা কিন্তু ব্যবসার সাথে সম্পৃক্ত নয়, তাহলে এটা লেনদেন হবে না। 15 তারিখে বলছে বাকিতে পণ্য বিক্রয় 40,000 টাকা। 18 তারিখে সুমনকে পরিশোধ করছে 7,000 টাকা। আর 28 তারিখে জামান সাহেবকে ম্যানেজার নিয়োগ দিছে, যার বেতন ধার্য করা হয়েছে 30,000 টাকা। দেখো, 28 তারিখে বলছে ম্যানেজার নিয়োগ করা হলো, যার বেতন ধার্য করা হয়েছে কত, 30,000 টাকা। কেবল ম্যানেজার নিয়োগ দিয়েছে, এখনো কিন্তু তাকে বেতন দেয়নি, বেতন ধরা হয়েছে 30,000 টাকা। সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবসায় থেকে বেতন মানে আর্থিক লেনদেন হয়নি, তাহলে এটাও কি লেনদেন নয়। ক নম্বর প্রশ্ন চেয়েছে উপযুক্ত তথ্য থেকে লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে 13 তারিখ আর 28 তারিখ এই দুইটা কি লেনদেন নয়। খ নম্বর চেয়েছে উপযুক্ত তথ্যের আলোকে এম ট্রেডার্সের লেনদেনগুলো সংশ্লিষ্ট হিসাব সমূহের শ্রেণী বিন্যাস করো। তাহলে এটা শ্রেণী বিন্যাস করতে হবে, কোনটা কোন হিসাব। যেমন নগদ হচ্ছে সম্পদ হিসাব, মূলধন হলো মালিকানা সত্ত্ব হিসাব, আবার বিক্রয় আয় হিসাব, ক্রয় ব্যয় হিসাব, এরকম ভাবে শ্রেণী বিন্যাস করতে হবে। গ নম্বর বলছে উপযুক্ত প্রতিষ্ঠানের হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে এটা লেনদেনের প্রভাব দেখাতে হবে, এ সমান এল প্লাস ওই, অর্থাৎ সম্পদ সমান দায় প্লাস মালিকানা শর্ত। দেখো, আমরা প্রথমে দেখবো ক নাম্বারের অ্যান্সারটা দেখবো। ক নাম্বার কোনটা কোনটা আসবে, লেনদেন নয় এমন ঘটনা কোনটা কোনটা আছে। দেখো, 13 তারিখে একটা আছে, মালিক ব্যক্তিগত মোটরসাইকেল বিক্রয় করে মেয়ের বিয়েতে খরচ করছে। আর 28 তারিখে বলছে জামান সাহেবকে ম্যানেজার নিয়োগ, যার বেতন ধার্য করা হয়েছে 30,000 টাকা। দেখো, এটা ছকটা আগে দেখে নাও, তারিখ, বিবরণ, টাকা, টাকা। তারিখের ঘরে প্রথমে সালটা লিখে নিবা, এরপরে জুলাই 13 তারিখ মালিক ব্যক্তিগত মোটরসাইকেল বিক্রয় করে মেয়ের বিয়েতে খরচ কত, 55,000 টাকা। আর জামান সাহেবকে ম্যানেজার নিয়োগ দিয়েছে 30,000 টাকা দিয়ে, তাহলে 55,000 আর 30,000 যোগ করলে কত হবে, 85,000 টাকা। তাহলে ক নাম্বারের অ্যান্সার কত হবে, 85,000। খ নাম্বার বলছে উপযুক্ত তথ্যের আলোকে এম ট্রেডার্সের লেনদেনগুলো সংশ্লিষ্ট হিসাব সমূহের শ্রেণীবিন্যাস করে। তাহলে এখানে যেগুলো লেনদেন আছে সেগুলো শ্রেণীবিন্যাস করতে হবে। এখানে লেনদেন নয়, 13 তারিখ আর 28 তারিখ এই দুইটা বাদ দিয়ে বাকিগুলা শ্রেণীবিন্যাস করতে হবে। তাহলে দেখো, খ নম্বরের ছকটা কেমন হয়? খ নম্বর প্রথমে তারিখ, বিবরণ, হিসাবের শ্রেণী। তাহলে দেখো প্রথমে 1 তারিখে বলছে 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তাহলে এটা জাবেদা কি হবে? নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদ কি? সম্পদ হিসাব, তাহলে হিসাবের শ্রেণী করে এটা সম্পদ হবে, আর মূলধন হচ্ছে মালিকানা শর্ত। মালিকানা শর্তের মধ্যে চারটা জিনিস যা মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। এরপরে দেখো 5 তারিখে বলছে সুমনের নিকট থেকে পণ্য ক্রয় 20,000 টাকা, তাহলে ক্রয় হিসাব ডেবিট, সুমনের নিকট থেকে ক্রয় করছে, এখানে নগদের কথা উল্লেখ নাই। যদি কোনো পণ্য ক্রয় করার সময় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে সেক্ষেত্রে সেটা কিন্তু নগদে ক্রয় হয় না, সেটা বাকিতে ক্রয়। তাহলে বাকিতে ক্রয় করলে যাবে তা কি হয়? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। দেখো 5 তারিখে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হচ্ছে কি ব্যয়, আর পাওনাদার হলো দায়। এরপরে দেখো 13 তারিখ লেনদেন নয়, 15 তারিখে বলছে বাকিতে পণ্য বিক্রয় 40,000 টাকা, তাহলে বাকিতে পণ্য বিক্রয় করলে যাবে তা কি হবে? দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদার হচ্ছে সম্পদ আর বিক্রয় কি আয়। এরপর দেখো 18 তারিখে বলছে সুমনকে পরিশোধ 7,000 টাকা, তাহলে সুমনকে পরিশোধ করলো, তোমার কাছ থেকে নগদ টাকা চলে গেল, তাহলে নগদান হিসাব ক্রেডিট, আর সুমন হিসাব অথবা পাওনাদার হিসাব ডেবিট। তাহলে পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কেউ যদি এখানে পাওনাদার না লিখে সুমন হিসাব লিখে তারটাও কিন্তু হবে। তাহলে এখানে পাওনাদার হচ্ছে দায় আর নগদান হচ্ছে সম্পদ। খ নম্বর শেষ হলো। এখন গ নম্বরে বলছে উপযুক্ত প্রতিষ্ঠানের হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে লেনদেনের প্রভাবকে আমরা দেখাবো এ সমান এল প্লাস ওই, এই ক্যাটাগরিতে দেখাতে হবে। দেখো হিসাব সমীকরণের প্রভাবে ছকটা কেমন হয়। প্রথমে তারিখ, সম্পদ, দায় প্লাস মালিকানা শর্ত, আর শেষে কি হবে মন্তব্যের ঘর। এখানে মন্তব্য দিতে হবে মালিকানা শর্তের ভিতর যে চারটা জিনিস যা, যেমন মূলধন, আয়, ব্যয়, উত্তোলন, এই চারটা লেনদেন যখন হবে তখন শুধুমাত্র মন্তব্যের ঘরে আসবে, তাছাড়া কিন্তু আসবে না। সম্পদ আর দায়ের ক্ষেত্রে কিন্তু কোনো মন্তব্য দেওয়া যাবে না, শুধুমাত্র মালিকানা শর্তের ভিতর যেগুলো অন্তর্ভুক্ত হয় সেগুলা মন্তব্যের ঘরে অন্তর্ভুক্ত করতে হয়। আমরা দেখব এখানে সম্পদ কয়টা আছে, দায় কয়টা আছে। দেখো প্রথমেই 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, অর্থাৎ নগদ টাকা আছে প্লাস মালিকানা শর্ত মূলধন আছে, তাহলে সম্পদের পাশে নগদ আছে আর একটা আছে বাকিতে পণ্য বিক্রয় করছে দেনাদার, তাহলে সম্পদের ঘরে কয়টা হবে? দুইটা, একটা হচ্ছে নগদ আর একটা হচ্ছে কি দেনাদার, নগদ দেনাদার। এরপরে দায়ের ক্ষেত্রে শুধুমাত্র একটা রয়েছে বাকিতে পণ্য, সুমনের নিকট থেকে পণ্য ক্রয় করছে, অর্থাৎ বাকিতে পণ্য ক্রয় করছে, পাওনাদারের সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে দায়ে একটা শুধু পাওনাদার আর কোনোটা নেই, আর একটা ঘর হবে মালিকানা শর্তের।
দেখো 1 তারিখে 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসায় শুরু করা হলো, তাহলে এটা কি নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এখানে সম্পদ বৃদ্ধি পেয়েছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। দেখো তাহলে নগদের ঘরে 2 লক্ষ টাকা বৃদ্ধি লিখবো, মালিকানা শর্তের ঘরে 2 লক্ষ টাকা বৃদ্ধি লিখবো। মন্তব্যে কি লিখবো? মূলধন আনয়ন। এরপরে প্রথমে জের লিখতে হবে, 2 লক্ষ টাকা নগদ, এখানে 2 লক্ষ আর মালিকানা সত্ত্বের ঘরে 2 লক্ষ টাকা, এটা প্রথমে জের লিখলাম। এরপর পরের তারিখ দেখব। পরের তারিখে বলছে সুমনের নিকট থেকে পণ্য ক্রয় করছে 20,000 টাকা, তাহলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে এখানে মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে, দায় বৃদ্ধি পেয়েছে। মালিকানা সত্ত্ব থেকে 20,000 টাকা বাদ দিব। দেখো মালিকানা সত্ত্ব থেকে 20,000 টাকা বাদ দিয়েছি আর দায় বৃদ্ধি পেয়েছে, তাহলে দায়ের ঘরে অর্থাৎ পাওনাদারের ঘরে 20,000 টাকা বৃদ্ধি পাবে। এখানে ব্র্যাকেট দিয়ে বোঝানো হয়েছে এটা হ্রাস পেয়েছে, আর এখানে ব্র্যাকেট ছাড়া যেটা এটা বৃদ্ধি পেয়েছে। তাহলে কি ক্রয় কার মধ্যে যাবে? মালিকানা শর্তের মধ্যে। মালিকানা শর্তের মধ্যে চারটা জিনিস যাবে, মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। ক্রয় হচ্ছে ব্যয়, তাহলে এটার মন্তব্য দিতে হবে ক্রয় এটা একটা ব্যয়। কেউ যদি শুধু ক্রয় লেখে তারটাও হবে, যদি শুধু ব্যয় লেখে তারটাও হবে। এরপরে দেখো 13 তারিখে বলছে মালিক ব্যক্তিগত মোটরসাইকেল বিক্রয় করে মেয়ের বিয়েতে খরচ, এটা লেনদেন নয়, এটা আসবে না। এরপর দেখো 15 তারিখে বলছে বাকিতে পণ্য বিক্রয় 40,000 টাকা, তাহলে যাবে তা কি হবে? দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এখানে সম্পদ বৃদ্ধি পাবে অর্থাৎ দেনাদার বৃদ্ধি পাবে, আবার ওইদিকে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। দেখো দেনাদারের ঘরে 40,000 টাকা বৃদ্ধি পেয়েছে, মালিকানা শর্তের ঘরে 40,000 টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে কি এটা আয়, বিক্রয় আয়, মন্তব্যের ঘরে লিখবো কি বিক্রয় আয়। এরপরে জের নামাবো, এখানে নগদ 2 লক্ষ টাকা, দেনাদার 40,000 টাকা, পাওনাদার 20,000 টাকা, আর মালিকানা শর্তের ঘরে 1,40,000, সরি 1,80,000 যোগ 40,000, তাহলে কত হচ্ছে 2,20,000 টাকা। এরপরে দেখব, দেখো 15 তারিখের পর আছে 18 তারিখ, এখানে বলছে সুমনকে পরিশোধ 7,000 টাকা, তাহলে সুমন হিসাব অর্থাৎ পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখানে দায় পরিশোধ করেছে, দায় হ্রাস পেয়েছে আর নগদ টাকা কমে গেছে, তাহলে সম্পদ হ্রাস পেয়েছে। তাহলে দেখো এখানে সম্পদ নগদ থেকে 7,000 টাকা কমে যাবে আর এখানে দায় থেকে 7,000 টাকা কমে যাবে। তাহলে দেখো 2 লক্ষ থেকে 7,000 বাদ দিলে কত হয়? 1,93,000। আর দেনাদার 40,000 টাকা, দায়ের ঘরে 20,000 থেকে 7,000 বাদ দিলে কত হয়? 13,000 টাকা। আর এখানে মালিকানা সত্ত্ব আছে 2,20,000 টাকা। তাহলে মোট কত হবে? 1,93,000 যোগ 40,000, 2,33,000। সম্পদের পাশে 2,33,000 আর দায় প্লাস মালিকানা শর্তের পাশে হচ্ছে 13,000 যোগ 2,20,000 টাকা, তাহলে হচ্ছে কত? 2,33,000 টাকা। তো আজকের অঙ্ক এই পর্যন্তই। লেনদেন অধ্যায় থেকে যে অঙ্ক আসে সেটা কিন্তু অনেক ছোট একটা অঙ্ক আসে, আর এটা করতে বেশি সময় লাগে না। এই অঙ্কে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবা।